কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি।
আরো বেশি বেশি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার বাংলার
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুল শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় সূর্যমুখীর বাণিজ্যিক চাষ।
প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ জেলা রাজবাড়ী কৃষি সমৃদ্ধ উপজেলা বালিয়াকান্দি। এখানে বুড়োর বিলের পদ্ম ফুলের দৃশ্য সবাইকে অভিভূত করে। তার সাথে যুক্ত হয়েছে মাঠের সূর্যমুখী ক্ষেত, যা এলাকার শোভাবর্ধনের পাশাপাশি দেশের তেল উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বাংলাদেশ ভোজ্য তেলের ঘাটতির দেশ। এদেশে ভোজ্য তেল হিসেবে সরিষা ও সয়াবিন ব্যবহৃত হয়। সূর্যমুখী বিশ্বের দ্বিতীয় প্রধান তৈলবীজ ফসল। এর তেল স্বাস্থ্যের জন্যও উপকারী, সেজন্য দেশে সূর্যমুখী চাষ সম্প্রসারিত হচ্ছে। সূর্যমুখী তেলে শতকরা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ভাগ লিনোলিক অ্যাসিড রয়েছে। বিধায় হৃদরোগীর জন্য সূর্যমুখী তেল উত্তম। লিনোলিক অ্যাসিড রক্তের কোলেস্টেরল পরিমাণ কমায়। এ তেলে ক্ষতিকারক ইউরিক অ্যাসিডও নাই। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে কিরণী ডিএস ওয়ান, বাড়ি সূর্যমুখী দুই এবং বাড়ি সূর্যমুখী তিন জাত উদ্ভাবন করা হয়েছে। হাইব্রিড জাত পিএসসি ছত্রিশ, এম এফ এস এইচ সতেরো, কে জি এস এইচ চুয়াল্লিশ, সূর্য একান্ন, সানব্রেড দুশো পঁচাত্তর, পিএসসি এক হাজার একানব্বই এবং কে বি এইচ এস এক। রাজবাড়ী জেলাধীন বালিয়াকান্দি উপজেলার পূর্ব মৌখুড়ি গ্রামের ছয়জন কৃষক মিলে তাদের দুই একর জায়গায় সূর্যমুখী চাষ করেছেন।
নাম তার সূর্যমুখী, অর্থাৎ সবসময় সে সূর্যের দিকে মুখ করে থাকে। আমরা যে বাগানে দাঁড়িয়ে আছি এটা সূর্যমুখী যে তেল, সেই তেল ফসলের বাগানে দাঁড়িয়ে আছে এবং আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু হলুদ রঙের ফুল।
দেখলেই মনটা জুড়িয়ে যায়। এবং এই ফুল, এই ফসল চাষ করছেন আমাদের যে উদ্যোক্তা কৃষক ভাই, তার সাথে কথা বলছি। কি নাম ভাই আপনার?
আসসালামু আলাইকুম, আমি এনামুল হক সজীব।
এনামুল ভাই, একটা বিষয়, সেটা হচ্ছে যে আপনাদের এই এলাকায় এই সূর্যমুখী চাষটা শুরু হয়েছে কতদিন আগে থেকে?
আমরা গত দুই বছর যাবত এটা চাষ করতেছি।
হুম হুম
কৃষি বিভাগ আমাদের বালিয়াকান্দি উপজেলা কৃষি অফিস, ওনারা আমাদের বীজ, সার এবং কীটনাশক দিয়ে আমাদের সহায়তা করছে এবং তারা উদ্বুদ্ধ করছে আমাদের এটা চাষ করার জন্য। আমি গতবার যেহেতু করছিলাম, করে দেখছি যে এটা খুব উচ্চমানের একটা ফসল এবং এটা থেকে লাভ হয় এবং নিজের তেলের চাহিদা পূরণ করা যায় এবং ভালো মানের তেলের চাহিদা, যেটা আমি বিভিন্নভাবে জানতে পারছি এবং ইউটিউব থেকে বা পড়ালেখার মাধ্যমে যতদূর জানতে পারছি যে বিশ্বের সবচেয়ে দামি এবং মূল্যবান তেল এটা। পরিবারকে আমি উত্তম তেলটাই দেবো। আমি যেহেতু কৃষিকাজ করি, আমি সরিষা ব্যবহার করি এবং সরিষার সঙ্গে সঙ্গে সূর্যমুখী এটা আমার চাষ করে আমার নিজের পরিবারের চাহিদাটা পূরণ করছি।
খেতে কেমন লাগে?
এটা মাশাআল্লাহ, প্রথমে একটু যারা বাড়ির মহিলারা আছে ওরা তো প্রথমে মনে করছে এটা কেমন হবে, সয়াবিন তো খেয়ে অভ্যস্ত।
প্রথম প্রথম খাবে। হুম হুম হুম
তারপরে যখন দেখলো যে এটা খেতে অনেক ভালো এবং সয়াবিন থেকেও ভালো, তেল একটু সাশ্রয়ী সয়াবিন থেকে, তখন এটাই সারা বছর আমি আমার ঘরে এখনও এটার তেল আছে।
হুম আচ্ছা, সূর্যমুখী উৎপাদন কৌশলটা এবং এখানে কি কি প্রযুক্তি ব্যবহার করছেন সেটা যদি একটু বলেন।
এটা হলো বপনের সময় আমরা লাইন আকারে চাষ, দুটা যদি ভালো জমি হয় দুটা বা তিনটা চাষ দিলেই হয়ে যায়।
চাষ কয়টা দিতে হয়? আচ্ছা
আর বেলে মাটিতে একটু দুটা দিলেই যথেষ্ট, একটু ইসের চাষগুলো একটু ভালো দেওয়া লাগে।
আচ্ছা, হুম,
দেওয়ার পরে আমরা নিড়ানি দিয়ে সার পানি দিয়ে দিলে পরেই বাস হয়ে যায়। এবং বপনের আগে তো কিছু সার মাটিতে দেওয়া লাগে, সেগুলো দিলেই বাস আসে না।
সেচ দিতে হয়।
হ্যাঁ, সেচ দিতে হয়।
আমন ধান কাটার পর অঘ্রাণ মাসে তারা সূর্যমুখীর বীজ বপন করেছেন। জাতগুলোর মধ্যে বাড়ি তিন জাতের গাছ একটু খাটো এবং ফলন বেশি বলে তারা জানান। এ মুহূর্তে কৃষকের মাঠে সূর্যমুখী ফুল শোভা পাচ্ছে। উপজেলা কৃষি কর্মকর্তার কার্যালয় থেকে তাদের সার, বীজ এবং অন্যান্য সহায়তা প্রদান করা হয়েছে।
এটা হচ্ছে হলো এটা পরিপক্ক, এটা দুইভাবে ছড়ানো যায়। একবার হচ্ছে হলো গাছ থেকে কাটে গাছে রাখা যায়, রাখলে এবার শুকালে ভালো হয়। কিন্তু এখানে দেখা যায় পাখি বা টিয়া পাখির জন্য এটা অত্যাচারের জন্য আমরা একবারই কেটে নিয়ে যাই, নিয়ে হালকা একটা রোদে দিই। রোদে দেওয়ার পরে ঠান্ডা হওয়ার পরে লাঠি দিয়ে বা ডলা একটার সাথে একটা ডলা দিলে পরে এটা খুব সহজেই ই করা যায়। সূর্যমুখীর তেলের দামটাই বেশি, এটা হলো সাড়ে চারশো টাকা থেকে প্রকার ভেদে ছয়শো সাড়ে ছয়শো টাকা পর্যন্ত দাম ওঠানামা করে আর কি। আমরা সারা বছর সূর্যমুখীর তেল সরিষার তেলের উপরে নির্ভরশীল, কারণ আমরা যখন চাষি মানুষ আর ভেজাল মুক্ত খাওয়ার চিন্তা ভাবনা করি এই চাষটা করি আর কি।
সূর্যমুখী একশো থেকে একশো দশ দিনের ফসল।
উপসহকারী কৃষি কর্মকর্তা ও উপজেলা কৃষি কর্মকর্তা তাদেরকে সবসময় পরামর্শ দিয়ে থাকেন। সরকার তৈল জাতীয় ফসলের উৎপাদন বাড়াতে প্রকল্পের আওতায় কৃষকদের বিভিন্ন রকম উপকরণ দিচ্ছে, যা পেয়ে কৃষক ভাইয়েরা সূর্যমুখী চাষে উৎসাহিত হয়েছেন। সূর্যমুখী চাষ করতে অগ্রহায়ণ অথবা জ্যৈষ্ঠ মাসে পঞ্চাশ সেন্টিমিটার দূরত্বের সারিতে পঁচিশ সেন্টিমিটার দূরে দূরে বপন করতে হয়। হেক্টর প্রতি একশো আশি থেকে দুশো কেজি ইউরিয়া, একশো পঞ্চাশ থেকে দুশো কেজি টিএসপি, একশো বিশ থেকে একশো পঞ্চাশ কেজি এমওপি, একশো বিশ থেকে একশো সত্তর কেজি জিপসাম, আট থেকে দশ কেজি জিঙ্ক সালফেট, দশ থেকে বারো কেজি বরিক অ্যাসিড এবং আশি থেকে একশো কেজি ম্যাগনেসিয়াম সালফেট প্রয়োগ করতে হয়। অর্ধেক ইউরিয়া এবং বাকি সব সার শেষ চাষের সময় ছিটিয়ে মাটিতে মিশিয়ে দিতে হয়। বাকি ইউরিয়া দুই ভাগ করে এক ভাগ চারা গজানোর বিশ থেকে পঁচিশ দিন পর এবং বাকি অর্ধেক চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর ফুল ফোটার আগে প্রয়োগ করতে হয়।
এখানে আমরা সূর্যমুখীর চাষাবাদ করছে কৃষকের আমরা প্রণোদনার মাধ্যমে সার বীজ সহায়তা দিয়ে তাদেরকে চাষে উদ্বুদ্ধ করছি। প্রথম পর্যায়ে আমরা কৃষকের মাটি প্রস্তুতের সময় কৃষক দুই থেকে তিনটে মাটিতে চাষ, ভার্মি কম্পোস্ট বেশি ব্যবহার হয়েছে, রাসায়নিক সারের পরিমাণটা খুবই কম। কারণ আমরা এদিকে ভার্মি কম্পোস্ট এই জন্য বেশি দিতে বলছি যে আমাদের ভার্মি কম্পোস্টের ভিতরে মাটির পুষ্টি উপাদান প্রতিটা পুষ্টি উপাদানই সমানভাবে থাকে, যেটা রাসায়নিক সারে এক একটা উপাদান এক একটা ইসের জন্য, আর আমাদের ভার্মি কম্পোস্টে প্রতিটি উপাদানই থাকে মাটিতে। ভার্মি কম্পোস্ট দেওয়ার পর তারপর আমরা মাটিটা যখন তৈরি করছি তখন আমরা কৃষককে বীজ লাগানোর জন্য তাদেরকে ইয়ে করছি, তারা সঠিক অনুপাতে সঠিক দূরত্বে তারা বীজটা রোপণ করছে। রোপণ করার পর তারা মাটিতে সেচ দিয়ে দিয়েছে। সেচ দেওয়ার পর কিছুদিন পরে দেখা গেছে যে বীজটা অঙ্কুরিত হয়ে গাছটা বের হয়েছে। আস্তে আস্তে পরিচর্যার ভিতর যখন আমাদের দেখা গেছে যে গাছটা দুই থেকে তিন পাতা হয়েছে তখন কিছু আগাছা দেখা যায়, তখন আমরা ওইটা কৃষককে নিড়ানি দিয়ে দিতে বলছি, তখন তারা নিড়ানি দিয়ে দিচ্ছে, ওইটা আগাছা পরিষ্কার শেষ। আস্তে আস্তে ধীরে ধীরে যখন গাছটা বাড়তে শুরু করছে, আমাদের এইটা হচ্ছে বাড়ি উদ্ভাবিত একটি জাত, বাড়ি সূর্যমুখী তিন। তো এটা গাছটা একটু খাটো হয়, আমাদের পরিচর্যার দিকে সুবিধা। এটাতে আরেকটা সুবিধা আছে যে এটা অনেক সময় দেখা যায় গাছ লম্বা হইলে ঝড় বাতাসে ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আমাদের এই গাছটা খাটো হওয়াতে ঝড় বাতাসে ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। যখন আমাদের এখানে আমরা ব্যাপকভাবে চাষাবাদ করতে পারবো বা চাষিকে উদ্বুদ্ধ করতে পারবো, তখন আমরা বাণিজ্যিকভাবেও আরও অগ্রসর হইতে পারবো। দেখা গেছে এখন আমরা যে কৃষককে প্রণোদনার মাধ্যমে সার বীজ দিয়ে উপকৃত করছি, তারা হয়তো বা নিজেদের প্রয়োজনে নিজেদের চাহিদা যতটুকু তেল দরকার হয় নিজেদের পরিবারের চাহিদা ততটুকু তারা ব্যবহার করছে, মানে বাড়তি যে বিক্রির এটা ওইটা এখন আমাদের আমরা ইয়া করতে, হ্যাঁ বাজারে এটার চাহিদা আছে।
বীজ বপনের তিরিশ দিন, পঞ্চাশ দিন এবং সত্তর দিন পর সেচ দিতে হয়। আগাছা দমন করতে হয়। বীজ বপনের নব্বই থেকে একশো দশ দিনের মধ্যে ফসল সংগ্রহ করা যায়।
বিছা পোকা গাছের পাতা খেয়ে ফেলে। ডায়াজিনিন ষাট ইসি প্রতি লিটার পানিতে দুই মিলি লিটার হিসেবে মিশিয়ে স্প্রে করা যায়। পাতা ঝলসানো রোগ দেখা দিলে প্রতি লিটার পানির সাথে দুই গ্রাম রুবরাল পঞ্চাশ ডাব্লিউপি তিনবার স্প্রে করতে হয়।
তো রাজবাড়ী জেলার বালিয়াকান্দি উপজেলা কৃষি সমৃদ্ধ উপজেলা। এই উপজেলায় যেমন পেঁয়াজ চাষ হয়, পাট চাষ এবং আমন চাষ, আমন ধান বিখ্যাত। তবে এখানে আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আমরা তিল ফসলের উৎপাদন বৃদ্ধির জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমি এখন যেখানে আছি এখানে বিস্তীর্ণ এলাকা জুড়ে সূর্যমুখী ক্ষেত। তা আমাদের বালিয়াকান্দি উপজেলায় সরিষার আবাদ গত বছরের তুলনায় এই বছর দ্বিগুণ হয়েছে। তা আমাদের এর পাশাপাশিও আমরা সরিষার আবাদের পাশাপাশি আমরা কৃষকদেরকে উদ্বুদ্ধ করছি যে সূর্যমুখী, তিল এইগুলো আবাদ করার জন্য। তো সূর্যমুখী এই কারণেই আমরা কৃষকদেরকে উদ্বুদ্ধ করছি। আমরা গতানুগতিক যে সয়াবিন তেল, এই সয়াবিন তেল থেকে বের হয়ে আমরা সরিষা এবং সূর্যমুখীর যেন আসে, কারণ যে কৃষক যে স্বাস্থ্যের যে ঝুঁকি আছে এই ঝুঁকি থেকে মুক্ত হয়। এই কারণেই আমরা সূর্যমুখী যে তেল, আসলে এই তেল অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ এবং এখানে ইউরিক অ্যাসিডের পরিমাণ খুবই কম, যার কারণে আমাদের এই সূর্যমুখী তেল আমাদের শরীরের জন্য, আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী। তা আমাদের যে খেতে আসছে এটা আমাদের বাড়ির সূর্যমুখী তিন জাতের আমরা দিয়েছি, আমাদের পার্টনার প্রকল্প থেকে আমরা দিয়েছি। এবং আমাদের এখানে আরেকটা প্রকল্প আছে তেল জাতীয় ফসল উৎপাদন বৃদ্ধি প্রকল্প। সেই প্রকল্পের আওতায় আমরা কিন্তু আরও অনেক কৃষককে আমরা এই প্রদর্শনীভুক্ত কৃষককে আমরা উপকরণ সহায়তা দিয়েছি যেন কৃষকরা উদ্বুদ্ধ হয়। আমরা দুই একর জায়গায় এই কৃষকদেরকে এখানে যতগুলো দেখছেন এই সূর্যমুখী, এখানে এই বীজটা কিন্তু টোটাল আমাদের সহযোগিতা করা। এখানে যে সার আছে এই মাটিতে যতটুকু সার লাগে, ইউরিয়া, টিএসপি, ডিএপি, এমওপি, যে দুই একর জন্য যতটুকু সার লাগে এই সার কিন্তু আমাদেরকে কৃষকদেরকে দিয়েছে। এবং এই পার্টনার প্রকল্পে আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে আমরা এই সূর্যমুখী চাষকে উদ্বুদ্ধ করার জন্য আমরা ইতিমধ্যে পঞ্চাশ জন কৃষকদেরকে নিয়ে ফিল্ড টেকনোলজি ওরিয়েন্টেশন আমরা ঠিক এই ক্ষেতে আমরা দেখাইছি যে বাড়ির সূর্যমুখী তিন এই জাতটা খুবই খাটো একটা জাত এবং এটা হচ্ছে যে সহজে কিন্তু হেলে পড়ে না। এই কারণে এই সূর্যমুখীর চাষটা কিন্তু কৃষকদেরকে আমরা উদ্বুদ্ধ করছি।
সূর্যমুখী বীজ শুকিয়ে ড্রামে সংরক্ষণ করা যায়। শুকানো বীজ বস্তায়ও রাখা যায়। ঘানিতে নিয়ে তেল উৎপাদন করা যায়। সূর্যমুখী তেল অন্য অন্য তেলের চেয়ে ভালো। সূর্যমুখী খোল গরু ও মহিষের উৎকৃষ্ট মানের খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। গাছ ও পুষ্প স্তবক জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়। সরকারের প্রচেষ্টায় কৃষক ভাইয়েরা সূর্যমুখী চাষে আগ্রহী হয়ে উঠেছেন।
সূর্যমুখী চাষ সম্প্রসারণ চেষ্টা অব্যাহত আছে। আশা করা যায় কৃষকগণ এর চাষে আরও উৎসাহিত হবেন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা
প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর দুশো তেইশ, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা বারোশো উনিশ। ইমেল বাংলার কৃষি one three one four at Gmail dot com, Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন।
কৃষি বিভাগ এবং আমাদের কৃষকের সমন্বয়ে এই সূর্যমুখীর চাষ কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে। কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।